তোমার চোখে তেমন কোনো রহস্য নেই। প্রথমত তোমার চোখ কথা বলে, আর এ চোখের ভাষা বুঝতে হলে মনে মন মিলতে তো হবেই। আমার মনে হয় তোমার সাথে তা আমার খুবই ভালো মিলেছে। তোমার চোখ অতল সমুদ্রের মতো, তা যে কারো মন হরণ করার জন্য যথেষ্ট। তোমার চাহনি হরিণীর মতো, দেখতে যেমনই নিরীহ তেমনই শান্ত। আর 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 ওই যে তোমার হাসি, ওইটা চাঁদের মতো, যত অন্ধকারই হোক অসংখ্য তারার মাঝে যেমন হাস্যোজ্জ্বল চাঁদকে দেখা যায়, তেমনি প্রকৃতির অগণিত সৌন্দর্যের ভিড়ে তোমার হাসির সৌন্দর্য চোখে পড়ে। তুমি হলে মহাবিশ্বের মতো। অতৃপ্ত মন চায় আজীবন শুধু দেখি, কিন্তু দেখার শেষ হয় না। এ বিশ্বাস করো, যদি স্বেচ্ছায় পাগল হতে পারতাম তাহলে তোমার প্রেমে নিজেকে বদ্ধ পাগল করে রাখতাম। পরিশেষে একটা কথাই বলতে চাই তোমাকে, আমি তোমাকে ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, ভালোবাসি আমি তোমাকে। কতটুকু ভালোবাসি এটা বলতে পারবো না, এইটুকুই জানি আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার হয়ে থেকো সারাটা জীবন এবং আমাকে ভালোবেসো। ভালো থেকো।